এজন্য আল্লাহর হাবিব বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে তার নেতা বানাবে, কোরআনকে তার অভিভাবক বানাবে, কোরআন দেখে দেখে জীবনটাকে সাজাবে, কোরআনের আইন কানুন নিজের জীবনে বাস্তবায়ন করবে, কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, টেনে টেনে ওই ব্যক্তিকে আল্লাহর কোরআন আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। তাহলে কোরআন মানলে লাভ নাকি লস? জামিউস সগীরের বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বরে হুব্বি নবীকুম, তোমার নবীর ভালোবাসা। দুই নম্বরে হুব্বি আহলি বাইতি, তোমার নবীর আহলে বাইতের ভালোবাসা। তিন নম্বরে ওয়া কিরাআতিল কুরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। فإن حملة القرآن في ظل الله يوم لا ظل إلا ظله مع أنبيائه وأصفيائه। কেননা তুমি যদি তোমার সন্তানটারে কোরআন শেখাও আর কোরআনটা তার সিনার ভিতরে একবার ঢুকে যায়, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার সন্তানটি নবী এবং ওলিদের সাথে একত্রে আল্লাহর আরশের ছায়া তলে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কিন্তু এখন তো মানুষ কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআনের ধার ধারে না, চিল্লা এখন ঠিক কিনা? গোটা বাংলাদেশ ব্যাপী কোরআনের আওয়াজকে বন্ধের ষড়যন্ত্র চলেছে দীর্ঘ সতেরো বছর, ঠিক কিনা বলে? কোরআনের কথা বললেই যেন একদল মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ে, এরকম অবস্থা ছিল, ঠিক না? অথচ মুসলমানদের জন্য কোরআন হচ্ছে আল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইক। হতে পারে কোরআন এটা আপনার সপক্ষের অথবা বিপক্ষের দলিল হবে। কোরআন এটা আপনার জন্য কিয়ামতে নাজাতের ওসিলা হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা বেশি বেশি কোরআন পড়ো, কারণ কোরআন কিয়ামতের দিন তোমাদের শাফাআত করবে। সুবহানাল্লাহ। আপনি যা পড়েন তা পড়েন, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক থাকার দরকার আছে না নাই? কোরআন আপনার আমার জন্য সর্বশ্রেষ্ঠ হেদায়েত। এই কোরআন তো আমরা পড়ে দেখি না, কিন্তু নিজের বড় জ্ঞানী মনে করি, ঠিক না? এরকম আছে, ডেল কার্নেগির রচনা পড়ে, শরৎচন্দ্র পড়ে, রবি ঠাকুর তার হৃদয়ের মানুষ, নজরুল পড়ে, হুমায়ুন আহমদ পড়ে, কিন্তু গোটা জিন্দিগিতে কোরআন পড়ার সুযোগ হয় না। অথচ এই কোরআন এটা হচ্ছে এমন গ্রন্থ, ফিল কোরআন ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। দুনিয়া এবং আখিরাতের যত জ্ঞান আছে, এই পৃথিবীর যত নলেজ আছে, সব আল্লাহ তাআলা কোরআনে ঢুকায় রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই কোরআনের সাথে আমরা থাকতে চাই, কোরআন শুনতে চাই। কে কে চান তো হাত তুলে আল্লাহর দেখান। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আর কথা বাড়াবো না, আমরা এক ঘন্টার ভিতরে প্রোগ্রাম ক্লোজ করে দেব। এই এক ঘন্টা আপনাদের সময় হবে। আর আশেপাশে প্রচুর নয়েজ হচ্ছে, এগুলো একটু বন্ধ করে দেওয়ার চেষ্টা করতে হবে। আমরা কথা শুনবো কোরআন শরীফের কয় নম্বর সূরা থেকে জানো? মনে আছে আপনাদের? কয় নম্বর সূরার নাম? সূরা আনকাবুত। আমরা দুটি আয়াতের উপরে কথা শুনবো। কয়টি? রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম এগুলো হুরুফুল মুকাত্তাআত। আল্লাহ পাকের দ্বারা মাঝে মাঝে চ্যালেঞ্জ দিয়েছেন, আবার এর দ্বারা কোরআনের মহত্বকেও লুকিয়ে রেখেছেন। কারণ পৃথিবীতে সব মানুষ কোরআনের অর্থ করলেও এটার অর্থ জানেন কে? এরপরে রব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি এটা ধারণা করে বসে আছে ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দিব, কিন্তু তাদের পরীক্ষা করব না। আল্লাহ বোঝালেন, বান্দা ঈমান এনেছি এ কথা বললেই ছাড়া হবে না। যদি প্রকৃত ঈমানদার হও, তোমার উপর বিপদ আসবে, মুসিবত আসবে, জেল জুলুম আসবে, প্রতিপক্ষ থাকবে, তোমার উপর হামলা মামলা হবে। আমি রব্বুল আলামিন এভাবেই ঈমানদারদেরকে পরীক্ষা করব, ঠিক কিনা? ইমানদার যে আল্লাহর দরবারে মকবুল, তার জীবনে একটার পর একটা পরীক্ষা আছে, হামলা মামলা আছে, ভয় আছে, আতঙ্ক আছে। এই জীবনটাই, গোটা জীবনটাই ইমানদারের জন্য পরীক্ষাময়, ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আশাদ্দুল বালাই মিনান নাসি আল আনবিয়া সুম্মা আল আমসাল ফাল আমসাল ফায়ুবতালা আর-রাজুলু আলা হাসাবি দীনি। এই পৃথিবীতে ঈমানের কারণে সবচেয়ে বড় পরীক্ষা এসেছে নবীদের উপরে। সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপরে স্তর ভিত্তিক আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন শুহাদা, সালেহিন, সিদ্দিকদের। এরপরে আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তির ঈমান যতটুকু বেশি, ওই ব্যক্তির ঈমানের পরীক্ষাটাও তেমন বেশি হয়ে যায়। অনেকে আছে বলে আমি তো রোজা নামাজ পড়ি, কপালের ভেতরে কালো দাগ পড়েছে, তাসবিহ পড়ি, তাহাজ্জুদে পড়ি, কই আমার উপর তো বিপদ আসে না। বুঝতে হবে তোমার ঈমান আছে, কিন্তু ঈমানের মূল্য আল্লাহর কাছে এখনো যথাযথ হয় নাই। কারণ এই পৃথিবীতে কোন নবীকে আল্লাহ পাক বিপদ ছাড়া পাঠান নাই, ঠিক কিনা? যে নবীর গায়ে মশা মাছি বসা নিষেধ ছিল, যে নবী সাইয়্যিদুল মুরসালিন ঈমানের কারণে দেশ ত্যাগ করতে হয়েছে, তায়েফে মার খেতে হয়েছে, একটার পর একটা যুদ্ধ করতে হয়েছে, দান্দান মোবারক শহীদ করেছেন, মাথা ফেটে রক্ত মোবারক বের হয়েছে, আল্লাহ তারও পরীক্ষা নিয়েছেন, ঠিক কিনা? ইমানদার যে, তার উপর পরীক্ষা আসবে, কথা কার? রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, রব্বুল আলামিন বলেন, গোলাম, যদি তুমি ইমানদার হও অবশ্যই তোমাকে আমি পরীক্ষা নিব, তোমাকে পরীক্ষা ছাড়া ছাড়া হবে না। রব্বুল আলামিন বলেন, তোমারে পরীক্ষা নিব বিল খাউফ, ভয়ের দ্বারা, ওয়াল জু, ক্ষুধার দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, জানমালের লোকসান দ্বারা, ওয়াস সামারাত, তোমার ফসলকেও ধ্বংস করে দিব, ওয়াবাশশিরিস সাবিরিন, যদি তুমি ধৈর্য ধারণ করো তাহলে তোমার জন্য আমার পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এমন একজন আদনা নবীও ছিলেন না যার উপর ইমানের পরীক্ষা আসে না। সাইয়েদনা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীদের জীবনে কম বেশি পরীক্ষা আছে না নাই? এর ভেতরে সবচেয়ে বড় পরীক্ষা দিয়েছেন আল্লাহর হাবিবের পূর্বে সাইয়েদনা ইব্রাহিম। কে? রব্বুল আলামিন বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। ও হাবিব, স্মরণ করুন আমার খলিল ইব্রাহিমের কথা, যখন আমি রব্বুল আলামিন তার একটার পর একটা পরীক্ষা নিলাম, আর সে সফলতার সাথে সব পরীক্ষা উত্তীর্ণ হলো। এরপরে আমি খুশি হয়ে বললাম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, ও ইব্রাহিম, আমি রব্বুল আলামিন এখন তোমাকে গোটা বিশ্বের জন্য নেতা বানায় দিব। তাহলে মুসলমানের নেতা হতে হবে কোরআনের ভাষায় ইমানের পরীক্ষায় উত্তীর্ণ, যার চরিত্রের তলা নাই, টেন্ডারবাজ, নারীবাজ, এরা কখনো মুসলমানের নেতা হতে পারে না, ঠিক কিনা বলেন?
মুসলমানের নেতা হবে তারা ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হবে যারা, ঠিক কি না? কারণ যে ব্যক্তি একবার ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যায়, ওই ব্যক্তির হারানোর কিছু ভয় থাকে না, ওই ব্যক্তির জাগতিক কোনো আকর্ষণ থাকে না, ওই ব্যক্তির অন্তরে ইমানের নূর ঢুকায় দেয় একজন, চিল্লায় বলেন তিনি কে? সাইয়েদনা ইব্রাহিম। এমনি এমনি তিনি খলিলুল্লাহ হন নাই। ওনার পর একটার পর একটা পরীক্ষা এসেছে। তবে ওনার জীবনে সবচেয়ে বড় পরীক্ষা ছিল দশটা। কটা? এই দশটি পরীক্ষার সবচেয়ে মারাত্মক ডেঞ্জারাস পরীক্ষাটা ছিল ইলকাউহু ফিন নার, তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। কিসে? কথা শুনতেছেন আপনারা? সাইয়েদনা ইব্রাহিম এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন। তিনি বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, এই রাজত্ব যার আইনও চলবে তার, সৃষ্টি যার আইন চলবে। তিনি বললেন, বাপ দাদার ধর্মটা ছেড়ে দাও, মূর্তি পূজা বাদ দাও, কারণ এই মূর্তি কাউরে কোনোদিন সফলতা এনে দিতে পারে না। এই মূর্তির কথা বলার কোনো শক্তি নাই, চলার শক্তি নাই, শক্তি আছেন সবার উপরে একজন, আর তিনি কে? সাইয়েদনা ইব্রাহিম যখন এক আল্লাহর দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর আইনের কথা বলতে লাগলেন, মূর্তি পূজা ছেড়ে দিতে বললেন, কাফেররা সাইয়েদনা ইব্রাহিমের প্রতি চড়াও হলো। তারা বলল, ক্বালু বানু লাহু বুনয়ানান ফাআলকুহু ফিল জাহিম ফাআরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন। তারা বলল, লোকেরা, তোমরা যারা বাপদাদার ধর্মে বিশ্বাসী, তোমরা তো দেখতে পাচ্ছ সাইয়েদনা ইব্রাহিম তিনি পুরা ধর্মকে উলট পালট করে দিচ্ছেন। এভাবে তার দাওয়াত চলতে থাকলে আমাদের দলে আর লোক থাকবে না। ক্বালু বনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম। তারা বলল, ইব্রাহিমের জন্য বড় একটা ইমারত বানাও, ফাআলকুহু ফিল জাহিম, এবং সেই ইমারত থেকে তাকে অগ্নির ভিতরে নিক্ষেপ করো। ফারাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন। আল্লাহ বলেন, তারা আমার ইব্রাহিমকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য একটার পর একটা ষড়যন্ত্র করলো। আমি আল্লাহ ষড়যন্ত্রের মোকাবেলা করে যারা ষড়যন্ত্রকারী তাদেরকেই গোটা জাতির সামনে লজ্জিত প্রমাণিত করে দিলাম। সুবহানাল্লাহ। গোটা বিশ্বে দেখবেন যারা ইসলামের বিরোধী শক্তি, যারা এই আলেমদেরকে জেলখানায় নেয়, অবস্থা এমন হয় দেশে থাকতে পারে না, এরকম আছে? পেছনের দরজা দিয়ে তাদের পালিয়ে যেতে হয়। কারণ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়া মহাপাকড়া, আল্লাহ ধরে তো ধরে না, ধরলে আর ছাড়ে না। চিল্লায় বলতে হবে ঠিক কিনা?
বিশ্বের ইতিহাস দেখুন, যারাই বেশি বাড়াবাড়ি করেছে আল্লাহ তাআলা তাদেরকে ধরে একটা আছাড় দিয়েছে। চোদ্দ গোষ্ঠীর নাম জমিন থেকে মুছে গিয়েছে, ঠিক কিনা? বড় স্বৈরাচার ছিল ফেরাউন, নমরুদ, তাদের নাম নেওয়ার কেউ আছে? আল্লাহর হাবিবের জামানার সবসময় সবচাইতে বড় কালপিট ছিল আবু জাহেল। বিশ্বব্যাপী সবাই জানে তার বাড়ি হয়ে গেছে বাথরুম, ঠিক না? আর